Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আর আমার আইডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আরও একটা নতুন বক্স খাট ফিটিংস হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আর একটা খাট ফিটিংস হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা শঙ্খর মডেল রয়েছে, আর এটা সাতখানা ডাসা দিয়ে তৈরি হয়েছে, আর এটা সোনাঝুরি কাঠের ওপর রয়েছে। আর এই খাটটা তোমাদের হাইড্রোলিক সিস্টেম হবে, চাকা সিস্টেম হবে। তো তোমরা পুরো ফিটিংসটা দেখতে থাকো। আগের যে খাটগুলো ফিটিংস দেখেছো সেমভাবেই হচ্ছে, এটা সাতখানা ডাসা দিয়ে হচ্ছে, তোমরা দেখো। আর এটা হাইড্রোলিক পরানো হবে, তারপর ফুল ফিটিংসটা তোমাদের সাথে শেয়ার করব। এটা শঙ্খ মডেল রয়েছে, এই মডেলটা যদি কারো পছন্দ হয় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এটা 6-7-এর রয়েছে, 6-7-এর ফুল বক্স রয়েছে, আর এটা হাইড্রোলিক হবে। তো তোমাদেরকে ফিটিংসটা দেখাচ্ছি, পুরোটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এটা নিচের বোর্ড পরানো হয়ে গেছে অলরেডি। নিচের বোর্ডগুলো 12 mm হবে, আর ওপরে বোর্ড হবে 19 mm। টোটাল সাতখানা ডাসা রয়েছে। তোমাদেরকে ডাসাটা দেখিয়ে দিচ্ছি পরে, এটা যখন বোর্ডটা তোলা হবে তখন তোমাদেরকে দেখাবো। আর এটা শঙ্খর মডেল রয়েছে, এই মডেলটা যদি কারো ভালো লাগে তোমরা নিতে পারো। এটা হাইড্রোলিক সিস্টেম হবে, চাকা সিস্টেম হবে। তো তোমরা দেখে নাও এই মডেলটা, তোমাদের সাথে এই মডেলটাও শেয়ার করছি। আর এটা 17 ইঞ্চি সাইড পার্টি রয়েছে, আর এটা হচ্ছে নিচের দিকটা। তো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে পুরো ফুল ফিটিংসটা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন তোমরা দেখছো আমাদের খাটটা হাইড্রোলিক পরানোর কাজ চলছে। এই খাটটাও হাইড্রোলিক সিস্টেম হবে। আমাদের দেখুন কাকু হাইড্রোলিক পরানো শুরু করে দিয়েছে। এইদিকেও একটা পরানো হয়ে গেছে, এইদিকেও একটা পরানো হয়ে গেছে। তো এটা পুরো হাইড্রোলিক হবে, বোট বসবে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা একদম দেখতে থাকো তোমরা। দেখো এটা হাইড্রোলিক হচ্ছে, আর এটা শঙ্খ মডেল রয়েছে। এটা 6-7-এর বক্স হবে, আর সোনাঝুরির ওপর রয়েছে। এই দেখুন এখন আমাদের ডাসার পরানোর কাজ শুরু হয়ে গেছে। 3 দুয়ে ডাসা পড়ছে, শালের ডাসাগুলো পড়ে যাচ্ছে। আপনারা আগেও ভিডিও দেখেছেন খাট ফিটিংসের, সেমভাবেই প্রত্যেকটা খাট আমরা ফিটিংস করি। তো আপনারা দেখে নিন, এটা হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে, আর ডাসা পড়ে গেল। এরপর ওপরে বোর্ডের কাজ চলবে। ওপরে বোর্ডের কাজ দেখবেন আপনারা।
এই দেখুন এখন ওপরে বোর্ড পড়ানোর কাজ চলছে, শুরু হয়ে গেল।
ছেড়ে দাও।
দিয়ে তারপর এটা হাইড্রোলিকটা পড়ানো হবে। এখন ওপরে বোর্ড পড়ে গেছে, এটা কাটিং হবে, তারপর হাইড্রোলিক পুরো বসানো হয়ে যাবে।
এখানে চলে যেতে হবে। হ্যাঁ, করতে হবে নাকি আর? এখন লাগবে না, আবার তলায় দাগ দেবো, তারপর ওদিকে যাই। দেরি করলে আমার দেরি হয়ে যাবে তো।
এই দেখুন এখন আমাদের হাইড্রোলিক পড়াতে কাকু ঢুকে গেছে, দেখছেন?
আচ্ছা চেপে ধর।
এ ধরছি তো, দাঁড়াও। এই দেখুন এখন নাট বল্টু ধরতে হবে।
তো ধরতে হবে না, পয়সা নিবি ধরবি না।
তুমি চুপ করো বেশি, তুমি রাগিও না আমাকে,
তুই উঠে কাকে আমার কি কেউ মালটা হয় কি করবো, মাল একটু দরকার
তুমি আমাকে রাগাচ্ছ। ওরা হয়েছে? হ্যাঁ হয়েছে তো মনে হচ্ছে, হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, ঘুরতে গেলে দেখবি।
হ্যাঁ হ্যাঁ ঘুরছে তো ওটা, নাটক ঘুরছে।
চেপে ধর।
দাঁড়াও ছেড়ে দিয়েছি আমি, তুমি বলার আগেই ছেড়ে দিয়েছি। হ্যাঁ দেখুন আমাদের কাকুর দেখছেন কিরকম অবস্থা, কত কষ্ট করে হাইড্রোলিক পড়াতে হয় দেখুন আপনারা শুধু। আস্তে আস্তে মাথা লেগে যাবে।
লাগবে না, আমি বেরোবো না ঠিক।
দেখুন কাকুর অবস্থা দেখুন, দেখছেন হাইড্রোলিক পড়ানোর কত সুখ, হাঁপিয়ে গেছে।
না, এটা কাকে তুলে দিয়ে হয়ে যেত।
এই দেখুন আমি কাকুকে তুলছি, কাকু রেগেও যাচ্ছে একটু করে, আবার রাগও দেখাতে পারছে না, কারণ এটা হাইড্রোলিকটা তো পড়াতে হবেই। চলো ওই দিকটা ধরে দিচ্ছি, চলো। আবার ঢুকবে তো, দেখুন কত আমি তুলবো, আমি ধরে দিই।
না, কে তুলবে? এই তুলে রাখতে পারবে
ও কোনটা ধরে রাখতে হবে?
এই অ্যাঙ্গেল গুলো?
হ্যাঁ অ্যাঙ্গেলগুলো আমি ধরে রাখতে পারবো।
তাহলে তো লাগিয়ে দিতে হবে ডাক্তার।
হ্যাঁ তোমাকে ভিতরে ঢুকতে হবে না।
আবার একটা খুলে নি তাহলে ওইটা তুলতে হবে।
বা কিরম করে ধরে থাকতে হবে সেটা বলো।
আচ্ছা,
ও চেপে ধরে থাকতে হবে তো?
ধরে রাখতে হবে মশলা।
হ্যাঁ হ্যাঁ আমি ধরে থাকতে পারবো, দাও।
ঠিক আছে,
এই দেখুন এখন আর ঢুকতে দিইনি, বেচারা সত্যি খুব কষ্ট হচ্ছে ওরম করে ধরে ভেতরে ঢুকে।
তোল, ওইটা তোল, অ্যাঙ্গেলটা তোল, তো ওইটা তোল, ধরে
দাঁড়াও, এইটা দেখো কাঠটা ঢুকে রয়েছে তো। বাবারে কি শক্ত গো।
এইবার ধরে রাখতে পারবে। এই যে
হ্যাঁ আমি ওইটা পারবো, আমি যাচ্ছি।
তাহলে ওইটা পড়ে যাবে।
এই দেখুন এখন হাইড্রোলিকের ওপরে বোর্ডটা পড়ানো হয়ে গেছে, আর আমাদের কাকু এখন কাজও করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখন ওপরে বোর্ডটা পড়ে গেছে, এরপরে আর একটা বোর্ড পড়বে। এখন কাকু এখন ফিটিংসের শুরু করে দিয়েছেন।
বাঁকা পড়বে তো তখন।
এই দেখুন এখন আর একটা বোর্ড ওঠানোর কাজ শুরু হয়ে গেল আমাদের হাইড্রোলিকের ওপর। দেখুন কত যত্ন সহকারে বোর্ডগুলো পরানো হচ্ছে।
খেলা আমার দিকে
এটা 19 mm আছে ওপরে বোর্ডটা, আর নিচের বোর্ড থাকে 12 mm।
আসবে।
দেখুন এটা এখন ওপরে বোর্ডে পরানোর কাজ চলছে।
হ্যাঁ, আজকে লেভেল হয়ে গেছে আমার।
আপনারা পুরো ফিটিংসটা আপনারা পুরো দেখতে থাকুন।
ঠিক আছে।
এই দেখুন এখন আমাদের দুটো বোর্ডই ওপরের দিকে পরানো হয়ে গেছে, হাইড্রোলিকের কাজ একদম শেষের দিকে। আমাদের কাকু এবার হাইড্রোলিকটা পরিয়েছে, ওঠানামা করে আপনাদের দেখিয়ে দেবে। দাঁড়ান, এখানে এখনো ভেতরে নাটের কাজ চলছে। আর এইরকম খাট নিলে আপনারা এরকম স্টোরেজ পেয়ে যাবেন।
ঠান্ডা হয়ে যাবে, এই তো এটা দিয়ে গাছ দেওয়া হয়ে যাবে তো ওইটার সঙ্গে বাচ্চা ধরে।
দেখুন আমাদের কাকু পরাচ্ছে হাইড্রোলিকটা। আর আমাদের দোকানে হাইড্রোলিকের খাট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চলে আসুন। এটা একটা মডেল রয়েছে, এটা শঙ্খ মডেল বলে। এটা 17 ইঞ্চি সাইড পাটি আছে, আর হাইড্রোলিক সিস্টেম হচ্ছে আর চাকা সিস্টেম হচ্ছে। এই দেখুন এখন আমাদের কাকু নামাচ্ছেন। বোর্ডটা একটু ঠেকে যাচ্ছে সামান্য, হয়তো আর একটু কাটতে হবে। এই দেখুন বোর্ডটা সামান্য ঠেকছে, তাই জন্য একটু কেটে নিচ্ছেন। এই মাঝখানটায় দাও। এবার দেখো মনে হচ্ছে এবার হয়ে যাবে, অনেকটাই কাটলে তো। বাবারে ধুলো উঠছে। হ্যাঁ এবারে বোর্ড একদম ফিটিংস, যা ওইদিকে সাইড পাটি খুলে গেছে বোর্ড পড়া থেকে।
কারণটা কি খালি ওপর উঠলেই হয়ে যাচ্ছে।
দেখুন পড়াও তো এবারে।
না, ওই
হ্যাঁ দাঁড়াও। দেখুন এবার আমাদের হাইড্রোলিকটা পড়ানো হয়ে গেছে। আমাদের কাকু আর বাবা একবার নামাবে। ভাবছো একবার আসো। এবার দেখুন হাইড্রোলিকটা নামাচ্ছে। তো এইরকম হাইড্রোলিক সিস্টেমে খাট নিতে হলে আমাদের দোকানে চলে আসুন, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান।
ফোন নম্বরটা দিতে হবে রে।
এই দেখুন এখন আমাদের কাকু হাইড্রোলিকটা নামাচ্ছেন আর বাবা ধরে নামাচ্ছেন।
যা সাইড খাটিটা খুলে যাচ্ছে বারবার। তো এখন খাট একদম ফিটিংস, আপনারা আসুন, এসে এরকম হাইড্রোলিক সিস্টেম খাট নিয়ে চলে যান। মডেল রয়েছে 6/7-এর, এটা হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম করা রয়েছে। আর এটা পুরোটা বক্স প্যাটার্ন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের কাকু এখনও কাজ করছেন। এটা ফিটিংস হয়ে গেছে, হাইড্রোলিক সিস্টেমে ফিটিংস হয়েছে। আর এখন এটা হ্যান্ডেলগুলো পরানোর কাজ চলছে, দেখুন আমাদের কাকু পরাচ্ছেন। আর এটা একটা শঙ্খ মডেল রয়েছে, কারোর যদি ভালো লাগে আপনারা এসে আমাদেরকে অর্ডার দিন। এটা আর একটা নতুন মডেলের খাট ফিটিংস হলো, আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। এটা 6/7 রয়েছে, বক্স প্যাটার্ন রয়েছে, আর হাইড্রোলিক চাকা সমেত রয়েছে। এটা আপনারা দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের কাকু হাইড্রোলিকটা এক্ষুনি পরিয়ে দেখাবে, পরানো হয়ে গেছে, এবার উঠিয়ে দেখাবে। হ্যান্ডেলটা পরানো হয়ে যাচ্ছে। আর মডেলটা দেখে নাও, এটা গালা পালিশে ফিনিশিং হবে, এটা কিন্তু এখনও ফিনিশিং হয়নি, এটা ফিনিশিংয়ের কাজ এখনও বাকি আছে। হ্যাঁ দেখুন, এখন হ্যান্ডেলগুলো পরানো হচ্ছে বোর্ডটা ধরার জন্য। এইদিকে আর একটা পরাচ্ছে কাকু, তারপর হাইড্রোলিকটা কাকু পরিয়ে দেখাবে, তোমরা সেটা দেখতে থাকো স্কিপ না করে। হয়েছে এখন কতটা বাকি গো, আর কতক্ষণ?
হুম। হ্যাঁ, অনেকক্ষণ লাগবে এটা। নাটে হ্যান্ডেল।
এই দেখুন আমাদের কাকুর এখনো কাজ চলছে, হাইড্রোলিকের জন্য এটা ফুটো করা হচ্ছে, নাট বল্টুগুলো পরানো হবে। হয়েছে, এবার নাটগুলো পরিয়ে দাও, এবার টাইট হবে।
হ্যাঁ, এবার
তুলছো তো, তোলো। এই দেখুন হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে, আমাদের কাকু তুললো, তুলে দেখাচ্ছেন। এবার হাইড্রোলিকের ভেতরে নাটগুলো একটু টাইট দেবে, পরাবেন।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার আইডিটাও ফলো করে দিও।